কারণ প্রথম জীবনে বাবা কোনোদিন চাননি আমি অভিনয় করি। অতিথিটাও মানে হয়ে গেছিল তপন সিনহা বলে এবং রবীন্দ্রনাথ বলে। তারপরে প্রচুর অফার এসেছিল যেরকম হয়, কিন্তু বাবা কোনোদিনই চায়নি। বাবা চিরকালে ভীষণ আদর্শ মধ্যবিত্ত বাড়ির বাবা, সুতরাং উনি চেয়েছেন মেয়ে বড় হবে, বিয়ে হবে, সেটেল আউট করে যাবে, ব্যাস। বাদে পঞ্চাশ বছর বাদে আবার ক্যামেরা ফেস করব। বাবার কৌতুক নকশাগুলো বলে আমি রিল বানাই, তো সেটা বাবাকে নিয়ে এগিয়ে চলার, বাবার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানার একমাত্র উপায়।
কেমন আছেন আগে বলুন?
ভীষণ ভালো, আজকে তো আরো ভালো।
পঞ্চাশ বছর পর ছবিতে কাজ, মানে অ্যাড ফিল্মস করেছেন আপনি বোধহয়, রাজি হওয়ার কারণ অহনার জন্য?
আম সত্যি যদি বলো, প্রমিতাকে ভীষণ ভালো লাগতো আমার চিরকালই। আর ও এত সহজভাবে, ওই যে জয় বললো না, এত সহজভাবে বললো আমায় যে বাসবীদি একটা চরিত্র ছোট আছে, তুমি করবে, আমার ভালো লাগবে। এই আমার ভালো লাগবে কথাটাতেই আমি মুগ্ধ হয়ে গেলাম এবং বললাম হয়ে যায় রাজি, অনেকদিন বাদে, পঞ্চাশ বছর বাদে আবার ক্যামেরা ফেস করবো।
পঞ্চাশ বছর বাদে কতটা বদল দেখলেন দিদি,
একদম বদল, পুরোটা বদল।
সেটা কেমন লাগ, কতটা উপভোগ করলেন?
ওই যে বললাম ভীষণ অবাক লাগলো এবং ভীষণ ভালো লাগলো। কারণ পঞ্চাশ বছর আগে তখন তো আমি ছোটও ছিলাম, কিন্তু তখন তো সেই যেরকম ভাবে তোলা হতো ক্যামেরায়, যেরকম ভাবে করা হতো সেরকম।
অনেক না,
এখানে এসে দেখলাম প্রমিতা পাশে বসে আছে, আহ আমার সামনে নেই। তখন তো আমার সামনে ডিরেক্টর দাঁড়িয়ে থাকতো, এখানে দেখলাম ও পাশে বসে আছে। অন করতে বললো, আমি ডায়লগটা বলে দিলাম, কাট, বাড়ি চলে গেলাম। মানে সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা।
দিদি পনেরো মিনিটের মধ্যেই আপনার সিন শেষ হয়ে গেল। একটু শুনি চরিত্র শুনি, মানে অল্প সময় অনেক সময় শক্তিশালী চরিত্র আমরা দেখতে পাই।
হ্যাঁ, চরিত্রটা এটা হলো তো একটা ডাক্তারের চরিত্র।
আচ্ছা
তো ওদের আমি একটা বিশেষ পদ্ধতিতে আহ বাচ্চা কিভাবে হয় সেই বিষয়ে একটা আহ বলছি আর কি। তো সেটাই আমার চরিত্র, সেখানেই দশ বারো লাইন, খুব ছোট।
আচ্ছা, দিদি এত বছর কাজ না করার কারণ কি পছন্দ মতো চরিত্র না পাওয়া?
না না, একদমই না। কারণ প্রথম জীবনে বাবা কোনোদিন চাননি আমি অভিনয় করি। অতিথিটাও আহ মানে হয়ে গেছিল তপন সিনহা বলে এবং রবীন্দ্রনাথ বলে। তারপরে প্রচুর অফার এসেছিল যেরকম হয়, কিন্তু বাবা কোনোদিনই চায়নি। বাবা চিরকালে ভীষণ আদর্শ মধ্যবিত্ত বাড়ির বাবা, সুতরাং উনি চেয়েছেন মেয়ে বড় হবে, বিয়ে হবে, সেটেল আউট করে যাবে, ব্যাস। সেই জন্য অভিনয় আসার কোনো স্কোপ হয়নি।
বাবার ইচ্ছা, আপনার ইচ্ছে, মানে আপনার ইচ্ছে ছিল কখনো?
না, আমাদের না, বাবাদের ইচ্ছেই, বাবা মার ইচ্ছেতেই আমাদের ইচ্ছে। আমাদের তখন সেরকম কোনো ইয়ে গড়ে ওঠেনি। এখন পরবর্তী জীবনের কথা বলতে পারো, সেটা খুব একটা সুযোগ সুবিধা হয়ে ওঠেনি। কিন্তু এই এতদিন পরেই আমি আরম্ভ করেছি মানে এখন কয়েকটাতে করছি। আর সব থেকে বড় যেটা কর- কাজ করছি সেটা হলো বাবার কৌতুক নকশাগুলো বলে আমি রিল বানাই, তো সেটা বাবাকে নিয়ে এগিয়ে চলার, বাবার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানার একমাত্র উপায়।
পরবর্তী তাহলে আরো কাজের অফার এলে এবার করবেন, তাই তো? মানে এবার আপনার দরজাটা খোলা রইলো কাজের জন্য।
সেটা সিনেমাটা করবো কিনা এখনো কোনো সিদ্ধান্ত নিইনি, কিন্তু বাবাকে নিয়ে যেটা এগিয়ে যাচ্ছি সেটা তো নিশ্চয়ই এগিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। Thank you দিদি, thank.